আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। যখন আসি নতুন কিছু নিয়ে আসি, আজকে কিন্তু এর ব্যতিক্রম নই। অনেক সুন্দর সুন্দর কটন বেজের ঈদের এই ফেন্সি কটনের পার্টি ড্রেসগুলো চলে আসে। ঈদে কিন্তু জর্জেট পিওরের পাশাপাশি কটন পার্টি ড্রেসের কিন্তু ভালো একটা মার্কেট চাহিদা আছে। তো এরই ধারাবাহিকতা আজকে নতুন কটনের পার্টি ড্রেস চলে আসছে। যারা এই ধরনের কটন রিলেটেড পার্টি ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমরা গত ভিডিওতে এই এই রিলেটেড একটি ড্রেসের ভিডিও দিয়েছিলাম, তো আমরা দেখেছি যে কি পরিমাণ সাড়া আপনারা দিয়েছেন। তো ঠিক সেই ধারাবাহিকতা আমরা আজকে নতুন অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। তো ভিডিও শুরুতেই আপু এবং ভাইয়াদের বলবো, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন দেশ প্রবাস থেকে, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর পছন্দের কালারগুলো দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও যে নম্বরটা দেখাবো সেই নম্বরে অনেকগুলো ডিজাইন কিন্তু আসে। প্রত্যেকটি হচ্ছে কটনের ড্রেস, এক একটা ড্রেসে চারটা পাঁচটা করে কালার আছে এবং অনেক বেশি সুন্দর, মানে যতক্ষণ দেখবেন ভালো লাগবে প্রত্যেকটি কালারে। দেখে কালারটা দাও, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম সলিড কটনের পার্টি ড্রেসগুলো গিফটের জন্য নিজেদের জন্য ট্রাই করতে পারেন। যার যত পিস খুশি লাগবে, স্টক কিন্তু প্রচুর আসে, আরও আসতেছে ইনশাল্লাহ, পর্যায়ক্রমে নিতে পারবেন। আর অর্ডারটা কিভাবে করবেন, এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার। দেশ এবং প্রবাস থেকে আপনারা এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন নিজেদের জন্য, পরিবারের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য। পাইকারের জন্য একই নম্বরে জানতে পারবেন কত পিস নিতে হবে, কিভাবে অর্ডার করবেন। এবং এই ড্রেসগুলো যারা শপে এসে নিতে চাচ্ছেন, আপনারা শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে আসতে পারেন। ভিডিও শেষে আমি বলে দেবো ইনশাআল্লাহ। এবং শুরুতে যে কালেকশনটা দেখাবো একদম ব্যতিক্রম ধর্মী এবং এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা করে। তো আমি প্রথমে যে কালারটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু সত্যি একটা ব্যতিক্রম ধর্মী ডিজাইন, যেটা পুরোটাই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কটন। এত সুন্দর, মানে ড্রেসটা কিন্তু একেবারে ছবির মতো ওয়ার্ক করা, মানে একটা ছবি যেরকম হয় স্ক্রিন, এরকমই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। এবং বিশেষভাবে আমি বলবো যারা কটন লাভার আপুরা আছেন ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। মাল্টি সুতার এরকম একটি ডিজাইন, দুপাশে কিন্তু ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। চেস্টে কিন্তু সেভেন্টি ইঞ্চি অলমোস্ট আপনার চেস্টে রাখতে পারবেন। হ্যাঁ, যারা একটু বেশি ঘের বা হেলদি আছেন আপনারা ঠিক এই মেজারমেন্টে রাখতে পারবেন। লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস, মানে সেভেন অলমোস্ট পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা থাকবে পুরোটা সলিডের উপরে এবং স্লিভসটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং ভিডিও শুরুতে আবার একটা রিকোয়েস্ট করি, যেহেতু অনেকগুলো ডিজাইন, আপনারা ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়, এবং মন্তব্যে জানাবেন প্রোডাক্টটি কেমন হলো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা প্রত্যেকটি ড্রেসে আপনারা পাবেন ফুল গর্জিয়াসের দোপাট্টা, পুরো দোপাট্টা ওয়ার্ক করা থাকবে কটনের উপরে, কেমন। এবং যারা শপে এসে নিতে চাচ্ছেন অ্যাড্রেস ডিসক্রিপশনে অলরেডি দেওয়া আছে, আমি ভিডিও শেষেও বলে দেবো ইনশাআল্লাহ। প্রাইস থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো এগুলো প্রত্যেকটা লাক্সারি কটনের ড্রেস, যেটা হচ্ছে বডিটা থাকবে পুরোটা কটনের উপরে। কালারটা দেখাও এভাবে, হ্যাঁ কালারটা দেখাও। তো পুরোটা কটনের উপরে কিন্তু পাবেন ড্রেসগুলো, এবং অনেকগুলো যেহেতু ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, প্রাইসগুলো সবগুলোর একই থাকবে দুই হাজার পঞ্চাশ। তো একটু সময় নিয়ে দেখবেন। এটা আরেকটা কালার, তুমি কালারগুলো খুলতে থাকো, দেখাতে থাকো। আচ্ছা, পিচ কালার উপর কালারগুলো মেনশন করা হবে, আপনারা খেয়াল করবেন। ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হতে পারে, এটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন মেহরবানি করে। সুন্দর ড্রেস। গত ভিডিওতে আমরা এই টাইপের একটা ড্রেস দিয়েছিলাম, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ, প্রত্যেকটি ডিজাইন সেম প্রাইস থাকবে। তো গত ভিডিওতে এই রিলেটেড আমরা একটা ড্রেস দিয়ে ভিডিও দিয়েছিলাম, এত পরিমাণ সাড়া পেয়েছি। তো কটনের আলাদা কাস্টমার কিন্তু আছে নিজেদের জন্য। আর যেহেতু এখন ঈদ শেষ হয়ে গেছে, দুঃখিত শীতটা শেষ হয়ে গেছে, তো এখন কিন্তু কটনের একটা চাহিদা ডে বাই ডে থাকবে, সুতি ছাড়া বিকল্প নেই। আর প্রত্যেকটি ড্রেস পাবেন নিখুঁত ওয়ার্ক করা, সুতার কাজ, হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স পাবেন। এবং এবং এই ড্রেসগুলো মানে যে কোনো ঘরোয়া অকেশন আপনি বাইরে অনুষ্ঠানে কিন্তু পরতে পারবেন। আর যেহেতু ঈদ আসতেছে, সবাই কিন্তু গিফটের ড্রেসগুলো লাগে, তো আপনারা এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে নিজেদের প্রিয়জনদের দিতে পারেন ইনশাআল্লাহ। তো এই ডিজাইনটার মোট চারটি কালার দেখানো হয়েছে, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো। তো আবারও রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না দয়া করে। তো ওই প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে সলিড ম্যাচিংয়ের উপরে এবং ব্যাক পোর্শনটা টোটালি সলিড থাকবে, তবে বডি এবং দোপাট্টা দুইটাই কিন্তু আপনি ওয়ার্ক পাবেন। তো ওয়ার্কগুলো আমি একটু দেখাই যে প্রত্যেকটা কাজগুলো দেখুন যে এত সুন্দর করে ওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, ফুল বডিটার কাজের ধরন দেখবেন খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। একটু ফ্যান্সি টাইপের ড্রেস যারা লাইক করে থাকেন ট্রাই করতে পারেন। এবং এখানে আরও একটা ড্রেস আমি দেখাচ্ছি, এটা সুন্দর একটা ডিজাইন, কলকা বেজের উপরে ফুল বডিটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে কলকার ডিজাইন কিন্তু আর্ট করা এবং ওয়ার্কের যে ধরনটা দেখবেন এত সুন্দর ফিনিশিং, মানে পছন্দ হওয়ার মতো। গিফট করতে পারেন নিজেদের জন্য, যে কারোর জন্য নিতে পারেন, এটা ভালো লাগবে ইনশাল্লাহ। আর কালারটা এক্সাক্ট হচ্ছে এটা লাইক হচ্ছে কুসুম ইয়েলো একটা কালার আছে না, লাইক ওই ধরনের একটা কালার, মানে এই টাইপসের কালারগুলো কিন্তু যে কোনো আপুকে ভালো লাগে। তো নিয়ে নেবেন ঝটপট, জলদি কিন্তু অর্ডার করতে হবে, কারণ যখনই আসে এগুলো যেহেতু সিজন টাইম, এখন বেশি সময় কিন্তু ডিজাইনগুলো ইস মানে থাকে না। তো চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার জন্য ইনশাআল্লাহ। এবং অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখানো হয়েছে। এই ডিজাইনটার দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা শেডের একটা সুন্দর মসৃণ দোপাট্টা ডিজাইন। আর এই ধরনের যে ওয়ার্কটা এটা পুরো বডিটাতেই থাকবে, কেমন সুন্দর সুন্দর ড্রেস কেনাকাটা সবসময় আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো এই হচ্ছে যেটা প্যানেল ওয়ার্ক, যেটা আমরা লোয়ার পোর্শনে আসছে, সুন্দর। আর এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এত গর্জিয়াস ওয়ার্ক, কোনো প্রকার হাতে লাগবে না, আপনি বেবি ক্যারি করবেন যাই করবেন, মানে এটা টেনশনের কারণ নেই। অ্যান্ড এগুলো সারা বছরে কিন্তু একটা চাহিদা থাকে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ফ্যান্সি পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটার মোট কালারগুলো নিয়ে আসো, মোট চারটি কালার। ফার্স্টে কুসুম ইয়েলো দেখানো হয়েছে, হ্যাঁ এভাবে রাখবো। এবং এখানে কিন্তু আরও তিনটি কালার আমি পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ।
সেকেন্ড কালারটা থাকতেছে ফিরোজা কালারের উপরে, খুবই চমৎকার ডিজাইনটা, এক কথা অসাধারণ, মানে দেখলে কিন্তু নিতে ইচ্ছে করবে। এক হাজার আপুরা যদি দেয়, এক হাজার আপুরা দেখবেন এক হাজার জনে নিতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মিস করা যাবে না। প্রচুর কালেকশন আসছে প্রতিবারে না, এবছর কিন্তু কেনাকাটা প্রচুর কালেকশন আসছে, তো ঈদ কালেকশন এবং আসা মাত্র ভিডিওতে আমরা চলে আসি ফ্যান্সি ধরনের ড্রেস। কেমন? আমি এই রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে ড্রেসগুলোর সাথে দয়া করে অন্য অন্য ড্রেসের সাথে মেলাতে যাবেন না, কারণ হচ্ছে এটার ম্যাটেরিয়াল মানে ফ্যাব্রিক, ম্যাটেরিয়াল, ডিজাইন যা যা বলেন প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডের এবং বডিটা পাচ্ছেন একশো পার্সেন্ট সলিড সুতি, মানে খুবই কোয়ালিটিফুল। দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটারই প্রাইস। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, লাইট চার্ট আছে, ডিপ চার্ট আছে, কালারিং চার্ট আছে। তো যার যে ধরনের কালার পছন্দ আপনারা ট্রাই করবেন, ওই কালারগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডারের জন্য যোগাযোগ করবেন আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে। এবং আরেকটি কালার দেখাবো। তো ভিউয়ার্স আবারও বলছি, অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাবো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার জন্য। লেমন কালারের মধ্যে প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিংয়ের উপর থাকবে এবং দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, পছন্দসই ইনশাআল্লাহ। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ঈদের এই ফ্যান্সি কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম আলাদা টাইপের কিছু। তো আমরা এখন আরও একটি ড্রেস দেখাবো, কালার চার্টটা সামনে নিয়ে আসেন। মানে এই পরিমাণ গর্জিয়াস, দেখেন যে কালারগুলো কি, যে মিষ্টি, sweet red, white, pastel green এবং এটা কি একটু বিস্কিট টাইপের কালার। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। দুই হাজার পঞ্চাশ টাকা করে থাকতেছে আজকের ডিজাইনের প্রাইস। গত ভিডিওতে এত ভালো সাড়া পেয়েছি, তো এরই ধারাবাহিকতায় ডিজাইনগুলো একদম নতুন আসছে ঈদ কালেকশন। এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি অলমোস্ট আপনার সেভেন ইঞ্চি, মানে সত্তর বডি রাখা যাবে। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিপসে ওয়ার্ক পাবেন এবং লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস পাবেন, ফর্টি সিক্স প্লাস মানে অলমোস্ট সেভেনের মতো পাবেন। আর কাজের ফিনিশিংগুলো দেখবেন যে এত সুন্দর ওয়ার্ক, এত কোয়ালিটিফুল, মানে দেখলেই ভালো লাগবে। আর এত গর্জিয়াস কাজগুলো, ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে ওয়েটলেস, কারণ হচ্ছে এটা সুতি, খুবই কমফোর্টেবল এবং কাজগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে সুন্দর, ভালো লাগবে। যত কাছাকাছি দেখবে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দোপাট্টা ডিজাইনটা একটু দেখাই। এই দোপাট্টাতে মিডলে একটি সুতার ওয়ার্ক পাচ্ছেন, যেটা বডিতে ওয়ার্ক যেরকম ঠিক, এবং এখানে তিনটা প্যাটার্নের ডিজাইন, এখানে কিন্তু গুচ্ছ করে যে ধরনের ফুলের ডিজাইনগুলো পাবেন দুপাশে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আমাদের থেকে পাইকারি যে আপুরা ভাইয়ারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমি বলবো এই ধরনের প্রোডাক্টগুলো ঈদের কালেকশন নিতে হলে কিন্তু আর্লি নক দিয়ে নিতে হবে। হ্যাঁ, না হলে কিন্তু এগুলো থাকে না, কারণ সবাই আসতেছে, যারা আসতে না পারতেছে তারা কিন্তু অনলাইনে পারচেস করতেছে, অনেক দূরে দূরে কিন্তু পার্সেলগুলো যাচ্ছে, নিয়ে নেবেন।
পেস্টাল গ্রিনের উপরে সুন্দর একটা কালার। প্রত্যেকটি কাজ আপনি যখন কাছাকাছি দেখবেন তত ভালো লাগবে। কালারগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি, যেটা হচ্ছে পেস্টাল গ্রিন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। তো অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটই হয়ে যায়, এক্সাক্ট কালার কিন্তু এইটাই। হ্যাঁ, এখন যেটা দেখতেছেন লাইট শার্টের উপর পেস্টাল গ্রিন, লাইট পেস্ট আর কি, যেটা সুন্দর কালার। এবং আরেকটি কালার হোয়াইটের মধ্যে। ড্রেসগুলোর দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। কটনের ফ্যান্সি কালেকশন, ঈদের জন্য এগুলো কিন্তু টপ লেভেলের, প্রচুর চাহিদা, প্রচুর ডিমান্ড, অনেক পরিমাণে আসে। এগুলো কি পরিমাণে সেল হয়, কি পরিমাণ সেল হয়, এগুলো এক একটা ডিজাইন কিন্তু দুইশো তিনশো পিসের নিচে আসে না। তো আপনারা যখন যেটা যার যে লেভেলের কোয়ান্টিটি লাগে নিতে পারেন নিজেদের জন্য, গিফটের জন্য। আর যেহেতু সামনে ঈদ আছে, আপনারা চাইলে যে কাউকে এই টাইপের একটি ড্রেস গিফট করে তাকে সারপ্রাইজ করতে পারেন। সুন্দর ড্রেস, খুবই চমৎকার ডিজাইনগুলো। এবং আপুদের ভাইদের আবারও রিকোয়েস্ট করবো, ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখতে দেখতে ভালো লেগে যাবে। এবং আমাদের চ্যানেলে যারা, যেহেতু Kena Kata পরিবার ডে বাই ডে আরও বড় হচ্ছে, তো চ্যানেলে যারা নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটা আরেকটা কালার, প্রত্যেকটি ড্রেসের প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকতেছে এবং ব্যাক পোর্শনটা সলিড। কালারগুলো কিন্তু সত্যি অসাধারণ। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে। আর যারা পাইকারি নেবেন, কত পিস নিতে হবে, কয়টা কালার আপনারা জেনে নেবেন আমাদের অর্ডার নম্বরগুলো থেকে। আচ্ছা, এখন আরও একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, একদম ডিফারেন্ট টাইপের, মানে নতুন ধরনের পার্টি ড্রেসগুলো। মানে আপনি আপনি সাধারণত খেয়াল করবেন যে এই টাইপের ড্রেসের কালার, এরকম কাজের ধরন একদম আপডেট। আমি দেখানো শুরু করব, একই দাম থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা করে, কেমন খেয়াল রাখবেন। এবং প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি সেভেন্টি ইঞ্চি আছে, লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন এবং প্যান্টের কাপড় দোপাট্টা পাবেন, কাজ করা বেশ বড়। আচ্ছা, এই ডিজাইনটা একটু কাছাকাছি যাব, বিশেষ করে এটার ফুল বডিটার ওয়ার্ক দেখেন যে কত সুন্দর কাজ, সাদা মানে হোয়াইট সুতার সাথে মাল্টি যে মাইক্রোমিনি সিকোয়েন্স আছে হালকা। এবং এই টাইপের ড্রেস আপনি খুব র্যান্ডমলি ইজিলি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যার যত পিস লাগে নিতে পারবেন। এই দুপাশে কিন্তু সুতার ম্যাচিং, খুব সুন্দর একটা আলাদা একটা ভাইব আছে, কেমন। অ্যান্ড এটা লোয়ার পোর্শনটা দেখেন যে একদম হ্যাভি মোডে কিন্তু সুতার ওয়ার্কগুলো করা আছে, কি নিখুঁত ফিনিশিং, দেখলে নিতে ইচ্ছে করবে, এটা ইনশাল্লাহ ইনশিওর আমরা করতে পারি।
ছয়টা সুতার ম্যাচিং।
হুম, এখানে কি ছয়টা কালার না? আচ্ছা দেখেন ছয়টা, মানে যখন সুতাটা একটা কালার আসবে ওইটা কিন্তু একরকম। এখানে অলমোস্ট আপনার দুই তিন চার পাঁচ ছয়টা কালার, কেমন। এই ছয়টা ম্যাচিং কিন্তু কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে আসলো, ভালো লাগলো। ব্যাক পোর্শনটা পুরোটাকে সবগুলোরই সলিড থাকবে, একদম পিওর সুতি। এবং স্লিপসে কিন্তু একটা কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন, প্যান্টের কাপড় থাকবে।
সলিডের মধ্যে সুন্দর একটা ড্রেস। নিজেদের কাউকে, পছন্দের কাউকে গিফট করতে পারেন, এগুলো ভালো লাগবে বি শিওর। আর এই ধরনের কটন ড্রেসগুলো আপনি শীত গরম নেই, সারা বছর আপনি পরতে পারবেন। দোপাট্টাগুলো প্রত্যেকটি দোপাট্টা থাকবে বেশ বড় অফিসিয়ালি দোপাট্টা, যেগুলো বড় সাইজের দোপাট্টা, যারা পছন্দ করেন ট্রাই করতে পারেন। দোপাট্টা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে, একেবারে আলাদা টাইপের ড্রেস, সুন্দর। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা বাকি কালারগুলো দেখাবো ইনশাল্লাহ। হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, এবং এগুলো যখনই দেখানো হয় তখনই কিন্তু এগুলো শেষ হয়ে যায়, থাকে না। মানে এই রিলেটেড যত ড্রেস আসছে আমাদের প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এবং আছে না মার্কেটে অনলাইন অফলাইনে দেখবেন যে কাজ করা ড্রেস যেগুলো পাওয়া যায়, প্রচলিত গতানুগতিক প্যাটার্নের ডিজাইন, এই টাইপের ড্রেসগুলো খেয়াল করবেন, একেবারেই আলাদা আমাদের ডিজাইনগুলো, ভিন্ন টেস্টের কালেকশন, একেবারে ডিফারেন্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট। অনলাইনে আমাদের যেরকম মানে সবার যেরকম ট্রাস্ট আছে, বা ট্রাস্টের জায়গাটা একটু কমতিও আছে কারো কারো ক্ষেত্রে, হ্যাঁ, বিভিন্ন যারা অনলাইন প্ল্যাটফর্মে সেল করে সবার বিষয়। তো আমরা কেনাকাটা আপনাদেরকে ইনশিওর করি যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল ইনশাআল্লাহ। এবং যেরকমটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম হবে, যেহেতু ভিডিওর মাধ্যমে দেখতেছেন, যা আছে একেবারে র। আর কালারগুলো যখন আমরা মেনশন করি খেয়াল করবেন যে অনেক সময় অনেকে ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন ডিভাইসে, মনিটর, মোবাইল ডিভাইস, তো এক এক সময় ব্রাইটনেস এক এক রকম থাকে এক একজনের, তো কালারটা খেয়াল করবেন। লেমন গ্রিন সুন্দর, এটা আঙ্গুর কালার অবশ্য, দুঃখিত, এটা আঙ্গুর কালার, মানে গ্রিনটা হচ্ছে আঙ্গুরের মতো, হ্যাঁ সুন্দর কালার। আর এই টাইপের ফ্যান্সি পার্টি ড্রেসগুলো যে কোনো আপু কিন্তু মিস করবে না, আর ভালো লাগবে বি শিওর। খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কটনের ড্রেসগুলো পাচ্ছেন, একদম ফ্যান্সি লাক্সারি কটন। তো আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আবারও বলবো রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে যে যে ডিজাইন ভালো লাগে নিয়ে নেবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন যে চারটি কালার, চারটি কালার কত সুন্দর কত দুর্দান্ত, প্রত্যেকটি কালার কিন্তু নাইস। তো এই কালারগুলো দেখাবো, প্রাইস কিন্তু দুই হাজার পঞ্চাশই থাকতেছে, কেমন খেয়াল রাখবেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটি ড্রেসে কিন্তু বডি ক্যাপাসিটি সেভেন্টি ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন, মানে এগুলো পার্টি কটন, কিন্তু এটা যথেষ্ট ঘের আছে। এবং এই ড্রেসটা একটু আলাদা টাইপ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা টাইপের ডিজাইন। যারা ভিডিওটা শেষ পর্যন্ত শুরু থেকে দেখতেছেন দেখবেন যে ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক ধরনের। এইটার অবশ্য প্যানেলটা কিন্তু দেখবেন যে লোয়ার পোর্শনটা কাটওয়ার্ক একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে এত কোয়ালিটি ফুল আসছে, কাজের ধরনগুলো দেখবেন খুব সুন্দর।
মাল্টি সুতার সুতার ওয়ার্কগুলো, প্লাস এটা হালকা কিন্তু ছিটা সিকোয়েন্স একটু থাকবে হালকা, আর এগুলো কোনো হাতে লাগবে না, যত হ্যাভি কাজ হোক হাতে লাগবে না। প্রত্যেকটি ড্রেসের প্যান্টের কাপড় আমরা দেখাই, অনেক সময় দেখাই না, যেটা হচ্ছে ম্যাচিং থাকে, কেমন? প্যান্টে যখন আলাদা স্পেসিফিক ডিজাইন থাকে তখন আমরা এটা শো আপ করি, এছাড়া আমরা দেখাই না, কারণ ম্যাচিংয়ের উপরে আসে। আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, দেখতে পাচ্ছেন কত হ্যাভি মোডের সুতার কাজ এবং বডির মতো এই ধরনের কাজগুলো পুরো দোপাট্টায় পাচ্ছেন। বেশ বড় লম্বা চওড়া দোপাট্টাগুলো দুই হাজার পঞ্চাশ টাকা, কেমন সুন্দর একটা কালেকশন। এবং সেই সাথে আরেকটি কালার দেখাবো। প্রত্যেকটি ডিজাইন সুন্দর, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। যত দূর সম্ভব দেখবেন, ভালো লাগবে, দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আরেকটা কালার, প্রচুর আসতেছে ডিজাইনগুলো, আসা মাত্র কিন্তু সেল হয়ে যায়। তো ফাইনালি আজকে অনেকগুলো কালার আসলো। গত ভিডিওতে অনেক ভালো সাড়া পেয়েছে এই টাইপের ড্রেসগুলো, তো এই ধারাবাহিকতা ডিজাইনটি আসছে এবং এই বছর প্রচুর কালেকশন আসবে। আসা মাত্র ভিডিওতে চলে আসবো, আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একটু স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের অর্ডার নম্বরগুলো থেকে। তো আরেকটি কালার হোয়াইটের মধ্যে সুন্দর। হোয়াইট লাভার যারা আছেন আপনারা, প্রিয়জনকে, কাছের মানুষকে এবং দেশ প্রবাস থেকে ভাইরা যারা আছেন, আপনার এই টাইপের ড্রেসগুলো কিন্তু সেট বাই সেট নিয়েও কিন্তু আপনারা নিজেদের জন্য গিফট করতে পারেন। সুন্দর হোয়াইটের মধ্যে সুন্দর একটা ফিনিশিংয়ের ডিজাইন, কাজের ধরনগুলো দেখেন অস্থির লেভেলের, মাথা ঘুরাবে এগুলো যতক্ষণ দেখবেন নিতে ইচ্ছে করবে, মিস করা যাবে ইনশাআল্লাহ। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো কালারগুলো দেখিয়ে দিলাম, বলতে বলতে আমার ভিডিও শেষে চলে আসছে। এটা ইয়েলো কালার, আমাদের ভিডিও শেষে একটি কালার, এবং অর্ডার নাম্বারটা আমরা আবারও বলে দিব ভিডিও শেষে ইনশাআল্লাহ, মিস করা যাবে না। খুব আর্লি কিন্তু অর্ডার করবেন, কেমন? যেহেতু ঈদের ড্রেস আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে, বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন প্রোডাক্টগুলো, আপুরা ভাইয়ারা আপনার এই ড্রেসগুলো নিয়ে নেবেন একটু আর্লি, খুব সুন্দর। তো যারা বিশেষ করে আমি বলবো অর্ডারের জন্য একটু বলে দিই, যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata and Geta point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে কিন্তু সেজান পয়েন্ট মার্কেট ওভারব্রিজের পাশে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে চাচ্ছেন যারা, দেশ প্রবাস থেকে এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন যে কোনো জায়গায়, নিজেদের জন্য, প্রিয়জনের জন্য এবং পাইকারি যারা আপনারাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।